আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি অন্য রকমের একটা ভিডিও দেখাবো। আমার ডেস্কটপে যার ছবিটা দেখতেছেন তার নাম হলো বাবুল খান। সে একজন চা বিক্রেতা। সে কিন্তু অনেক আগে থেকেই ভাইরাল। আসলে তার একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার পরে রেগুলার সেই ভিডিওগুলো করে আর তা চা বিক্রি করে। আমার কাছে খুব ভালো লাগে তার ভিডিওগুলো। চলেন একটা ভিডিওর দৃশ্য একটু দেখে আসি কেমন লাগে।
একুশ বছর সিঙ্গেল আমি, কারো চোখে পড়ে না। এই দেশেতে এত মায়া, আমি কেন একলা?
有人。
আর কতদিন থাকবো সিঙ্গেল গো?
গাইস, আপনারা বুঝতে পেরেছেন, সে কিন্তু আসলে তার ভিডিওতে কিন্তু প্রচুর লাইক কমেন্টস আছে এবং সে খুবই ভাইরাল, এবং মানে আমার কাছে তার ভালো লাগে তার অ্যাক্টিংগুলা। মাঝে মধ্যে তার ভিডিও আমি ওগুলা দেখি, একটু ফানি ভিডিও বলতে পারেন তার। তার সাথে কিন্তু অনেক সেলিব্রিটি দেখা সাক্ষাৎও করেছে। যদি আমার ভাগ্য কোনো সময় তার সাথে দেখা করার মতো মিলে তাহলে হতে পারে ইনশাল্লাহ। তার ভিডিওগুলো খুব ভালো, আমি দেখি। সে দেখেন এই গ্রামে থেকে বা একটা চার দোকান, সে কিভাবে অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেল। অনেকেই অনেক বছর ধরে ভিডিও বানাচ্ছে বা ইউটিউব ফেসবুক করছে, কিন্তু তার মতো কিন্তু ভাইরাল হইতে পারছে না। দেখেন আসলেই কখন কে কিভাবে কোথায় গিয়ে ভাইরাল হয়ে যাবে আর কিভাবে কার আর্ন হবে, একমাত্র দেখেন একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। কারণ আমরা কি চেষ্টা করে যাওয়া উচিত, যে আমরা চেষ্টা করি বিভিন্ন ভিডিও নিয়ে আমরা বানাতে থাকি, চেষ্টা করতে থাকি, ইনশাল্লাহ দেখবেন আপনি বা আমাদেরও একটা ভিডিও এরকম ভাইরালে চলে যেতে পারে, যে অনেক ভাইরাল হয়ে গেছে, আনলিমিটেড ভাইরাল, এরকমও হতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। তবু ভিডিও রেগুলারলি করতে হবে আর ছাড়তে হবে। সেও কিন্তু একসময় এরকমই ভিডিও শখের বসে কিন্তু অনেকেই ভিডিওগুলো বানা, যে এমনি বানাই, কোনো মানে ভাইরাল হওয়ার জন্য না। অনেকে কিন্তু এমনি ফেসবুক বা ইউটিউব চালায় কিন্তু ভাইরাল হওয়ার জন্য না। দেখা যাচ্ছে কি হঠাৎ করে তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে গা। অনেক আগে থেকে আমরা ফেসবুক বা ইউটিউব চালাই, কিন্তু আগে অনেকে আমরা জানতামই না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় বা ইউটিউব থেকে টাকা আর্ন করা যায়। এটা কি আগে জানতাম? কখনোই না। যারা যদি আমরা যদি আগে কেউ এরকম যারা বুদ্ধিমান মানে ফেসবুক এগুলা নিয়ে গাড়াগাড়ি করছে, তারাই একমাত্র জানে যে ফেসবুক থেকে ইনকাম করা যায়। এখন দেখা যায় কি বেশিরভাগই এখন যারা কাজ করে মানে ভাইরাল হওয়ার জন্যই করে, কিন্তু আগে যারা এরা শখে শখে ভিডিওগুলো ছাড়তো, টিকটক, ফেসবুক, ইউটিউব বিভিন্ন চ্যানেল খুলে খুলে তারা এরকম কিন্তু ভিডিও ছেড়ে গেছে। কিন্তু এতগুলা ভিডিও ছাড়ছে কিন্তু কখনো সে ভাইরালে আশাও করে নাই, জানেও নাই কিভাবে আর্ন হয় বা ইনকাম হয়, এটা অনেকে কিন্তু বোঝে না, গ্রামগঞ্জের বা শহরেরই বোঝে না অনেকে, আমরাও বুঝতাম না। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা যেহেতু একটা রেমিটেন্স ইনকাম, যে যেখান থেকে পারেন, যে যে কর্ম করেন, তারা ইচ্ছা করলে এই কর্ম নিয়ে ভিডিওগুলো বানাতে পারেন, খারাপ না। আলহামদুলিল্লাহ, আমি একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।